বিছানাটা এখনো গোছানো হয়নি, মহারানী এক্ষুনি ঘুম থেকে উঠলেন, উঠে ব্রাশ হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে, এবার স্নানে যাবে।
শান্তিকে উঠতে পুজো দেব।
পুজো দেবে বলে আজকে সকাল সকাল স্নান হবে, তাই তো? অনেকদিন ধরে আমাকে বলছিল মা আমি একদিন পুজো দেবো, আমি একদিন পুজো দেবো। তো আজকে আমি ভাবলাম যে ঠিক আছে চলো তুমি এই পুজো দাও আজকে। দেখো জামা কাপড়গুলো মিলে আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি।
অনেকগুলো ফুল আছে,
তাই অনেকগুলো ফুল আছে,
ঝুড়ি লাগবে, হয়তো হবে না।
দুটো জবা ফুল আছে আর একটা গোলাপ ফুল তুলবে, ছোট্ট গোলাপটা একটাই তুলবে।
চারটা হয়েছে, চারটা। আর এই যে এখানে
ঠিক আছে তুমি শুধু জবা ফুলটা তোলো।
আমার হাত যাবে না, তাই আমি ওটাকে নিচে করছিলাম।
পাগলি,
এখানটা
কুড়িটা ছিঁড়ে দিস না আবার। হ্যাঁ হয়েছে,
এটা হচ্ছে আমার দিদান দিয়েছে। তুললাম।
হ্যাঁ চলো। জল ছড়িয়ে পড়েছে দেখলি, জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম, সব মিলে দিয়ে গেছিলাম, তুলে নিয়ে গেলাম। এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি তো সেভাবে হচ্ছে না।
বৃষ্টি পড়ছে।
চলো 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 চলো, আর দাঁড়িয়ে থেকো না জলের মধ্যে। সারা সপ্তাহ সেভাবে রান্না করতে তো পারি না, স্কুলের ব্যস্ততা, মানে আমাকে স্কুলে বেরোতে হয়, সেই ব্যস্ততার মধ্যে রান্না বান্না করে বেরোই সকালে। তো আজকে তাই জন্য সানডে স্পেশাল রান্নাবান্না হয় বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের মানে চালটা বসিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ রেখেছি, আর হবে চিকেন, চিকেন রাখা আছে। আর এখানে গাজর আছে, বিনস আছে, এগুলো সব কাটাকুটি করবো এবারে। ওই দিক থেকে মৃত্তিকা ডেকেই যাচ্ছে, আসছি। শেষ হয়নি খাওয়া এখনো? তুলসী পাতা ওখানে নামিয়ে নিও,
হ্যাঁ, একটা
রাখো। না নকুল দানাটা বের করো। ঠিক আছে।
লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
মিট্টিকে পুজো কীভাবে দেবে ওর সাথে বকবক করতে করতে আমি এসে দেখছি এখানে ভাতের থেকে ফ্যান ঝরে পুরো চারিদিকে পুরো জল পড়ে ভর্তি হয়ে গেল। ওটাকে আবার এসে পরিষ্কার করলাম, করে আবার নতুন করে জল দিয়ে তারপরে আবার ওর কাছে গেলাম। এটাই হয়, একদিক দেখতে গেলে আর একদিক পুরো গন্ডগোল হয়ে যায়। কমায় রাখা আছে, ভাতটা অলমোস্ট হয়ে এসছে। এবার সবজিগুলো কেটে নিলে তারপরে ফ্রাইড রাইস হয়ে যাবে। লাস্টে চিকেনটা বসাবো ফ্রাইড রাইসটা করে নিয়ে।
ছাতিকে লাগালো, এখানে মিলে দিল।
এবারে গাজর আর বিনসগুলো কেটে আগে রাইসটা নামাই, কারণ এখন অলরেডি 11:30 বাজে, রান্নাটা শেষ করতে হবে।
এখানে কিন্তু গাজর রাখবে, আমি গাজর খাবো।
কেন গাজর তো ফ্রাইড রাইসে দেবো তখন তো খেতেই পারবে।
একটুখানি রেখো। এরম
বটিতে কাটছি কারণ তাতে তাড়াতাড়ি হয়ে যায়,
চাকুতে কাটলে জানো, চাকুতে কাটলে জানো কি হয়, অসুবিধা হয়। আর আমার একটা আলাদা চাকু আছে ও।
কিছু অসুবিধা হয় না, কিন্তু ওটাতে একটু লেট হয় আমার।
হ্যাঁ মানে যে ভাতটা খেয়ে নেবো।
ভাত ভাত আবার কোথায়?
ও আরে ডিমের সেদ্ধ, ডিমের কুসুম থেকে ভাত বানিয়েছি, আর ডিমের হচ্ছে চামড়াটাকে হচ্ছে চিকেন, মাছ আর হচ্ছে পাঁপড়।
যাকে তাড়াতাড়ি শেষ করো ব্রেকফাস্টটা, যাও।
ভাত খাচ্ছি।
দেখো 11:30 বাজে, ওর ব্রেকফাস্ট এখনো শেষ হলো না। 10টার সময় যদি ঘুম থেকে ওঠে,
একটা কঠিন যদি ব্রেকফাস্ট দেয় আমি শেষ করবো কিভাবে?
ব্রেড আর ডিম সেদ্ধ, এটা নাকি ওর কাছে কঠিন ব্রেকফাস্ট।
আমার ডিম সেদ্ধ আমি কি করি, ডিম সেদ্ধের হচ্ছে কুসুমটা আমার পছন্দ না। ডিম সেদ্ধের কুসুমটা বের, যখন ডিম সেদ্ধ দেয় আমার ডিম সেদ্ধের কুসুমটা বের করে হচ্ছে কুসুমটা আগে হচ্ছে মাখিয়ে একবার খেয়ে নি ভাতের মতো, তারপর হচ্ছে লাস্টে ডিম এইগুলো খাই।
ডিমটা আগে ভেজে নেবো করে, মানে ও ভালোবাসে বলেই এগুলো আরো করা হয়ে গেছে। চিংড়ি মাছ তো বেশিক্ষণ ভাজতে লাগে না, তো এটা ভাজা হয়ে গেছে, তুলে রাখছি বাটিতে। দারচিনি এলাচ এবারে আমি দিয়ে দেবো গাজর, দিয়ে এগুলো যা আছে দিয়ে দেবো।
রেডিয়ান বই থেকে স্পেলিংগুলো পড়বো।
হ্যাঁ, স্কুলের খাতাতে করিয়েছে না, লিখিয়েছে যে স্পেলিংগুলো, ওইগুলো করো।
হ্যাঁ
দুজনে মিলে সব উড়িয়ে দিয়েছিল চিংড়ি মাছগুলো, একটাও আমাকে দেয়নি।
আমি একটা খেয়েছি,
আমি সামনে দাঁড়িয়েছিলাম, তাও আমাকে কেউ অফার করেনি।
আমি একটা খেয়েছি।
আবার আমাকে একজন এসে শোনালো, পাপা বলো তো আমি কি খাচ্ছি? তবুও বললো না যে একটু নেবে।
আমি
চিনি আনতে বলেছিলাম, চিনি এনেছে,
ভাবো চিনির প্রতিশোধ কি চিংড়ি মাছ, ঠিক আছে মাথায় ফেললাম।
চিংড়ি মাছ আমি একটা খেয়েছি।
আর একটাও যদি তুই ফ্রাইড রাইস
লেগে গেছে দুজনে।
আ আ আ আ ভিডিও চলছে, ভিডিও চলছে না, ভিডিও চলছে।
ঘিটা দিয়ে দেবো এবারে। এবারে মিক্স করা। এই হচ্ছে ফ্রাইড রাইসের ফাইনাল লুক। বিনসটা একটু মিস করছি, বিনসটা থাকলে একটু সবুজ সবুজ লাগতো, দেখতেও খুব সুন্দর লাগতো। তো যাই হোক, নেই আজকে, বিনস ছাড়াই হলো ফ্রাইড রাইসটা। বৃষ্টি কিন্তু হচ্ছে কন্টিনিউয়াসলি। কি অবস্থা, কি এইগুলো কি সেজেছিস?
রাধা।
কি?
রাধা, বাবা কৃষ্ণ, আমি রাধা।
ও ভগবান, উফ, আমার ওড়না, আমার টিকলি, আমার কানের দুল।
আর তুমি আমাকে এই টিকলিটা গিফট করেছিলে।
তাই গিফট করে দিয়েছিলাম?
হ্যাঁ।
তুমি রাধারানী সেজেছো?
আমি তোমরা ভাবছিলাম টিকলিটা কি করে হয়েছে, আমি ক্লিপ দিয়েছি মাথায়।
সবাই জানে, কেউ ভাববে না যে কিভাবে লাগিয়েছে, সবাই জানে ওটা ক্লিপ দিয়েই লাগানো হয়।
কি দেখতে পাচ্ছে?
হ্যাঁ, পরিষ্কার দেখা যাচ্ছে।
কালো, আমি ভেবেছি কালো বলে মনে হবে না চুলে।
ও আচ্ছা,
আয়না একটু ঘোরাও তো আমার দিকে।
কেন
আরে ঘোরাও না।
ঘোরালাম? ক্লিপ চাপা দিচ্ছে এখন।
হ্যাঁ এই ঠিক আছে, হ্যাঁ কানের দুল। এটা তিনটে আমার কাছে, চারটে কানের দুল আমার কাছে। এটা হচ্ছে ফ্রাইড রাইস আর এটা হচ্ছে চিকেন কষা। ফাইনাল লুক এটার। আর আমার প্লেট হচ্ছে শসা পেঁয়াজ। আমি একটা আমার শসা, কেন কেন শসা নিতে পারবো না?
তো নেই তোর ঘরে, তুই শশা থেকে বাদ।
আমি নিজে একটা শসা নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব। টাটা।